গতকাল শেষ হয়েছে হজযাত্রীদের ভিসার জন্য আবেদনের মেয়াদ, অথচ এখনও এগারো হাজারের বেশি হজযাত্রীর ভিসা হয়নি। তবে এজেন্সিদের সংগঠন হাব বলছে, সৌদি আরবের সময় না বাড়ালেও ই ভিসা সিস্টেম চালু রয়েছে। আর ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, নিবন্ধন করা সব হজযাত্রী সৌদি আরব যেতে পারবেন। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন Hajj agencies association of Bangladesh হাবের সভাপতি শাহাদাত হোসাইন তসলিম। জনাব তসলিম, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। প্রথমে যে বিষয়টা আপনাকে জানতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে এ পর্যন্ত বাংলাদেশে যতজন মানুষ নিবন্ধন করেছিলেন তাদের মধ্যে টাকা জমা দিয়েছেন কতজন যারা আসলে এখনও ভিসার জন্য অপেক্ষা করছেন? আমরা বলছি এগারো হাজার এখনও ভিসা পাননি।
দেখুন, আমাদের টোটাল গাইড সহ অর্থাৎ হজযাত্রীর সংখ্যা হবে তিরাশি হাজার প্লাস, আর গাইড সহ পঁচাশি হাজার।
জি
এর মধ্যে এগারো হাজার ভিসা বাকি আছে সরকারি বেসরকারি মিলে আজকে এখন পর্যন্ত। তবে একটি বিষয় সুসংবাদ এটা যে ভিসা ইস্যুর শেষ তারিখ আগামীকালকে, গতকাল থাকলেও এটি সৌদি সরকার বন্ধ করেনি। এই সিস্টেমটি, ইহজ সিস্টেমটি এখন ওপেন আছে এবং ভিসা ইস্যু চালু আছে। এর কারণ হলো আমরা যেটা বুঝতে পারছি যে শুধু আমরা নয়, বাংলাদেশ নয়, আশেপাশের অন্যান্য দেশগুলিও ভালোভাবে মানে ভিসা সংখ্যা সে অর্থে করতে পারেনি।
জি
অর্থাৎ ভারত এবং পাকিস্তান ভিসা ইস্যুর ক্ষেত্রে আমাদের থেকে সংখ্যায় পিছিয়ে আছে, আমরা তাদের থেকে বরং আরো বেশি সংখ্যায় ভিসা ইস্যু করতে সক্ষম হয়েছি। এই কারণে সৌদি কর্তৃপক্ষ এটা উপলব্ধি করতে পেরেছেন, যার কারণে এই ভিসা ইস্যুর যে প্ল্যাটফর্মটি, পোর্টালটি, সেটি কিন্তু বন্ধ হয়নি, এটি চলমান আছে এবং অবশ্যই এর মধ্যে আমাদের সব ভিসা ইস্যু হয়ে যাবে এবং আমাদের হজ যাত্রীদের যাওয়ার ক্ষেত্রেও কোনো প্রতিবন্ধকতা হবে না।
জি জনাব তসলিম, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে যে এই যে সংকটটি হলো, আমরা বলছি শেষ দিন হলো, পার হলো, অথচ এখনও এগারো হাজার ব্যক্তি ভিসা পাননি। এই যে ভিসা পেলেন না, এটার কারণটা কি? এই এটা কি দীর্ঘসূত্রিতা সৌদি আরবের পক্ষের দিকে নাকি বাংলাদেশ অংশের?
না, দেখুন, এটা আসলে খুব যে একটা সংকট আমি এই অর্থে বলবো না, কারণ আসলে এটা একটা প্রক্রিয়া।
আচ্ছা
অন্যান্য বছর হজ ফ্লাইট শেষ হওয়ার এক সপ্তাহ আগ পর্যন্ত ভিসা করা যেত, আর বিভিন্ন বছরই তারা আমাদেরকে ডেডলাইন দেয়। বেসিকলি আমাদেরকেও কর্মের মধ্যে এই আপনার এই যে একটা গতির মধ্যে রাখা, দ্রুত ভিসা শেষ করার জন্য এটাও তারা বলেন, আমাদের এই গতির মধ্যে থাকা উচিত এই ক্ষেত্রে।
জি
আর সংকট নয় এই অর্থে বলছি যে যেখানে অন্যান্য দেশও করতে পারেনি। আমি আপনার এই টেলিভিশনে কালকে জানিয়েছিলাম যে ভারত বেসরকারি ব্যবস্থাপনার গতকালকে পর্যন্ত একটি ভিসাও করতে পারেনি, পাকিস্তানের গতকালকে পর্যন্ত তিরিশ হাজার ভিসা বাকি ছিল। সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক এগিয়ে আছি।
আচ্ছা জি
আর এক্ষেত্রে যে প্রতিবন্ধকতা বা যেটা আপনি বলছেন সেটা হলো আসলে পুরো প্রক্রিয়াটি তো একটি জটিল প্রক্রিয়া, দ্বিরাষ্ট্রিক, এখানে অনেকগুলি সিস্টেম আপনার ইনভলভ, আপনার মোয়াল্লেম, তাবু, খাবার, সেবা, বাড়ি, সবগুলি বিষয় আলাদা আলাদা এগ্রিমেন্ট করে এগুলি অনলাইনে সিনক্রোনাইজ করতে হয়। সবগুলি করার পরে তারপরে আপনার এটা ওই অনলাইনে আপনার গ্রিন সিগন্যাল আসে, তখন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে, লজমেন্ট করতে পারে।
হুম হুম
এই ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূলতা, কখনো কখনো সিস্টেম ডাউন থাকে। আবার আরেকটা কথা আপনাকে জানিয়ে রাখি, শুধুমাত্র বাংলাদেশের জন্য একটা বিষয় আছে যেটা ভারত পাকিস্তানের জন্য নাই, সেটা হলো বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট।
জি
আমাদের এটা একটা তাদের পাইলট প্রজেক্ট, কুয়েত আর বাংলাদেশ দুই দেশের জন্য। আমরা আর একটা নতুন একটা, এটা আপনি বলবেন যে একটা জটিলতার মধ্যে পড়েছি, সব হাজিদের বায়োমেট্রিক দিতে হবে। এটা দিতে গিয়ে বায়োমেট্রিক পদ্ধতিটি আসলে একটি এত ভালো সফটওয়্যার, ভালো পিসি লাগে ইত্যাদি, এটা সাদা সারা পৃথিবীতে আমরা যেটা দেখি, কিন্তু তারা এটা সহজীকরণ করার জন্য মোবাইলে দিয়েছে। মোবাইলে আসলে বায়োমেট্রিক একবারে যথোপযুক্তভাবে এই আপনার অঙ্গুলিগুলি স্থাপন করা, আবার ফেস স্থাপন করে কালার কোডিং করা, এখানে ব্যাক কালার থাকতে হবে ব্যাকগ্রাউন্ডের ইত্যাদি, এগুলি করা অনেক সময় দুর্বহ হয়। অনেক সময় আপনার এই সিস্টেম এটা অ্যাকসেপ্ট করে না। লাইক কেউ যদি দুই দিন আপনার ক্ষারযুক্ত সাবান দিয়ে কাপড় ওয়াশ করে, তাহলে কিন্তু তার ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক ঠিকমতো হবে না।
জি
কারো হাতে মেহেন্দি থাকলে হবে না। এমনকি আমাদের অভিজ্ঞতা থেকে এখন জেনেছি যে ডায়াবেটিকের পেশেন্ট এবং অনেক বৃদ্ধ লোকদেরও এটা অ্যাকসেপ্টেড হয় না। আবার অনেক হজযাত্রী আছে যার হাতের একটা আঙ্গুল নাই অথবা একটা হাত নাই, এগুলিতেও আমরা প্রতিবন্ধকতায় পড়ি।
তাহলে এক্ষেত্রে হ্যাঁ সংকট, এই প্রতিবন্ধী দূর করার উপায় কি, কিভাবে হচ্ছে?
এগুলি আমরা আবার দূর উপায় আছে। উপায়টা হলো আসলে আগে হজ ভিসা ইস্যুর সিস্টেমটা ছিল, আমরা সবগুলি পাসপোর্ট সৌদি এম্বাসিতে জমা দিতাম।
আচ্ছা
তখন সে পাঁচশো পাসপোর্ট জমা দিলে যদি তিন চারশো সাতানব্বইটা হতো, তিনটা ফেরত দিলে কোন কারণে ফেরত দিত লিখে দিত, পরের দিন ওটা রিজলভ করে জমা দিলে এটা আবার দিয়ে দিত। পার্সন টু পার্সন কন্ট্যাক্ট ছিল। এখন কিন্তু এটা ইজি করা হয়েছে, but there is no person to person contact, the contact is technology base.
জি,
এখন এই টেকনোলজি তো অনেক সময় ঠিকমতো পারফর্ম করে না, আমাদেরকে সুবিধাও দেয়, আবার কিছু কিছু সময় তখন অনলাইনে আবার কমপ্লেন করতে হয় যে আমার এটা
আপনি বলছেন এই সুবিধাটাকে এই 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 যে অনলাইনের ভিসার ব্যবস্থাটি শুধুমাত্র বাংলাদেশের জন্য না সব দেশের জন্য? নিশ্চয়ই সব দেশের জন্যই।
না না বায়োমেট্রিকটা আমাদের পাইলটিং তাদের, এটা কুয়েত আর বাংলাদেশ শুধু। এটা আবার আমাদেরকে বায়োমেট্রিক বেসিকলি তারা আমাদের সমস্ত ডেটা আপনার এখানে তারা সংরক্ষণ করতে চাচ্ছেন, তারা হজযাত্রীদের ডেটা সংরক্ষণ করবেন, এটা আগের থেকে সংরক্ষণ করার জন্য।
বা বায়োমেট্রিক দিলে কি সুবিধা হবে? এখন তো অধিকাংশ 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 পাসপোর্টই তো ই ই পাসপোর্ট অথবা এমআরপি, তো সেখানে কি ডাটা সংরক্ষণ করা যায় না?
সরাসরি?
না, এটা দেখেন, এটা যার যার রাষ্ট্রীয় বিষয়। সৌদি সরকার চাচ্ছেন যে সকল হজ যাত্রীর ডেটা সংরক্ষণ করবেন। আমার মনে হয় এগুলি একটা দীর্ঘমেয়াদী তাদের কোনো পরিকল্পনা, হয়তো ক্রিমিনাল অ্যাক্টিভিটি হতে পারে, অথবা এর বাইরে কাউকে এটা রোধ করা, অথবা আরেকটা হতে পারে যে আমি যেটা শুনেছি যে তারা একসময় এয়ারপোর্টে আমাদের আর যাতে আমাদের বায়োমেট্রিক নতুন করে না নিতে হয়, সময় যাতে সেখানে কমানো যায়, এই বিষয়ে তারা চিন্তা করছেন বায়োমেট্রিকগুলি আগে নিয়ে।
জি,
অর্থাৎ যেমন ইমিগ্রেশনটা ঢাকায় করে,
আমার যতদূর মনে পড়ে গত বছর গত বছর থেকে কিন্তু ঢাকাতেই ইমিগ্রেশনের ব্যবস্থাটা হতো, সেটা নিশ্চয়ই এখনো চালু আছে।
জি, ইমিগ্রেশন আসলে দুই হাজার উনিশ সাল থেকে চলমান, দুই হাজার উনিশে হয়েছে, বাইশে এবং তেইশে হয়েছে, এ বছর হবে চতুর্থ বছরের মতো এটা চলমান আছে এবং এটা একটা ভালো পদ্ধতি, আপনি জানেন।
জি, ইমিগ্রেশন যদি ঢাকায় হয় বা বাংলাদেশে হয় তাহলে তো এই কার্যক্রমটা অনেকটাই এগিয়ে গেল। তারপরেও আসলে বায়োমেট্রিক কেমন লাগছে?
তারপরেও বায়োমেট্রিকটা তারা রেখেছেন, কারণ এটা তাদের সিদ্ধান্ত, তারা সিদ্ধান্ত নিয়ে এই সিদ্ধান্তটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এটা আমরা গত বছর থেকেই করছি। এটা নিয়ে আমাদের শুধু যে হজে তা নয়, একই সমস্যা উমরাতেও, বাংলাদেশের ক্ষেত্রে উমরাতেও এই বায়োমেট্রিকটা ইম্পোজ করা হয়েছে।
জি
এই ক্ষেত্রে অনেকেরই যার হাত নেই তাকে আপনি কি করবেন, সেখানে একটা অপশান দেওয়া আছে, ওই অপশানে গেলে এটা আবার সাথে সাথে রেসপন্স করে না, এটা আবার ওদের ওইখানে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসে চলে যায়।
জি
তো administrative process will take an hour, hours or day or days sometimes. তো এই বিষয়গুলি কিন্তু রেখেই আমাদেরকে ভিসা কার্যক্রমগুলি করতে হয়। আসলে সকল দিকেই কিছু কিছু লিমিটেশনস, আবার কিছু কিছু আপনার ওয়াইড ইয়েও থাকে, আপনার সুবিধা দিয়েও থাকে, এইগুলির মাঝখানেই হজের কার্যক্রমটা করতে হয়।
জি
তো আমার, আমি শুধু এটুকু বলতে চাই, যত ধরনের আপনার এই ধরনের জটিলতা থাকুক বা পদ্ধতিগত এই জিনিসগুলি থাকুক, এটা থাকবেই।
জি জি
আমাদের কাজ হলো এগুলিকে আপনার মোকাবেলা করে, এগুলিকে ফেস করে, এগুলি ঠিক করে ভিসা করা, হজ যাত্রীদেরকে সৌদি আরবে নিয়ে যাওয়া এবং কমফোর্টেবল একটা জার্নির ব্যবস্থা করে তাদেরকে আবার দেশে নিয়ে আসা, এই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করছি। আমরা আশা করি এটাতে আমরা সফল হব।
আমরা আমরা সেটাই আশা করি আপনারা যে লক্ষ্যে কাজ করছেন সেখানে আপনারা সফল হবেন। আমাকে শেষ করতে হবে জনাব শাহাদাত হোসেন তসলিম, আমরা ভবিষ্যতে হয়তো আপনার সাথে আবার কথা বলবো।